কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন?
দিন দিন দুজনে টেনশন টেনশনে শেষ হয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের কি হয়েছে, তো চলো ব্লগটা দেখতে থাকো, সব কিছু তোমাদের আজকে জানাবো। হ্যাঁ, এখানে দেখো সকাল সকাল উঠেছি, এখন তো ছয়টা মানে বাজতেই এতটা রোদ ওঠে যে কি বলবো আর। তো দেখো মা আর একটা হচ্ছে এটা আমার ভাস্তা বউ হয়, তো মানে সম্বন্ধে। তো দেখো এই যে ধান এখন মানে রোদ যেহেতু উঠেছে তো সেহেতু ধান শুকাতে দিয়েছে। আর আমাদের কিন্তু আমাদের বাড়িতেও কিন্তু প্রচণ্ড এখন ধানের কাটামারি চলছে, মানে কি বলবো আর। আর এত গরম, তার মধ্যে ধানের গরম, মানে যারা এই টাইমে এগুলো করছে তারাই মানে বুঝতে পারছে যে কি অবস্থা এখন। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে গেছিলাম, গিয়ে ব্রাশ করছিলাম। এখন দেখো আমার বড় বোন ও যাবে মামা বাড়ি, বড় মামা বাড়ি, ওখানে মামি আছে, মামি ওকে আলিপুরে নিয়ে যাবে। তো বোন যেহেতু নবোদয়ে থাকে, ওর হচ্ছে দু মাসের ছুটি দিয়েছে, আর ও কিন্তু ছোটো মামার বাড়িতে আছে, ওখান থেকেই টিউশন করে কোচবিহারে, আর ওই দিক থেকে কিন্তু নবোদয়ে চলে যাবে, মানে ওর স্থায়ী কোনো জায়গায় নেই থাকার। যখন ও হচ্ছে ইয়ে থেকে আসে ওই হোস্টেল থেকে, তখন ও ছোটো মামার বাড়িতেই থাকে আর কি, ওখান থেকে টিউশন পড়ে। এখানে দেখো তারপরে ও যাবে যেহেতু, আর আমার ভাই নিয়ে গিয়ে রেখে আসবে বড় মামার বাড়িতে। তো দেখো যাবে যেহেতু, আর আমাদের না গাছে লিচু হয়েছে, মোটামুটি লিচু হয়েছে, নিচের লিচুগুলো তো বাচ্চারা মানে পেরেই খেয়ে নিয়েছে, আর উপরে কিছু লিচু আছে। এই যে দেখো আগের বার না অনেকগুলো ধরেছে লিচু আর কি, এবার মানে সম্ভবত কম, আর কেন জানি না পোকা পোকাও মানে ধরেছে লিচুগুলো। তো যাই হোক দেখো পেরে দিচ্ছি, বোনকে পেরে দিচ্ছি, আর লিচুর সাথে কলা দিব। আমাদের মানে গাছ অনেক তো, তাই কলাও আর কি অনেক হয়, তো পাকা কলা আছে, তো সেটাও দিয়ে দিব, আর লিচু দিয়ে দিব। তো চলো তোমাদের দাদা ভাইয়ের কি হয়েছে, মানে ফৌজিবাবুর কি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তোমাদের তো আমি অনেক আগেই শেয়ার করেছি যে তোমাদের দাদাভাই এখন ভোটের ডিউটিতে আছে। প্রায় কতদিন হয় বলো আমাদের ভোট শুরু হওয়ার, মনে হয় দু মাস কিন্তু আর হতেই মানে হতেই চলবে আর কি ভোট শুরু হওয়ার। তো তখন থেকে তোমাদের দাদাভাই মানে ভোটের প্রায় দশ পনেরো দিন আগেই তোমাদের দাদাভাই বেরিয়ে গেছিলো, মানে যেখানে থাকে ওখান থেকে। তো এই মানে এখানকার জল ওখানকার জল, এখানকার খাওয়া দাওয়া ওখানকার খাওয়া দাওয়া, তারপর আবহাওয়ারও একটা ব্যাপার আছে, এই স্টেট থেকে ওই স্টেট, ওই স্টেট থেকে ওই স্টেট আর কি। এভাবে ঘুরতে ঘুরতে প্রথমে তো তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড কিছুদিন জ্বর গেছিলো, তারপরে কিন্তু এই মানে পেটের প্রবলেমও আর কি দেখা দিয়েছে প্রচণ্ড। তোমরাই বলো না এখানে। আর তারপরে ধরো খাওয়া মানে কখনকার খাওয়া কখন, এই নিয়ে হয়তো ছয় সাত জায়গায় ভোট তোমাদের দাদাভাইরা নিল। তো ওই যে মানে আগের দিন তো মানে কি বলি, আর আগের দিন হচ্ছে একদম সকাল সকাল নিয়ে যায়, তারপরে সেখানে সারাদিন আর কি ওদেরকে ওই মানে কোথায় কোথায় কি সমস্যা সেগুলো ওরা করে। তারপরের দিন ভোরবেলা থেকে ভোট শুরু, মানে ভোট কখন শেষ হবে তখন খাওয়া দাওয়া, মানে এরকম একটা ব্যাপার। তো এরকম করতে করতে না তোমাদের দাদাভাইয়ের পেটের মানে প্রচণ্ড সমস্যা দিয়েছে, মানে প্রচণ্ড সমস্যা পেটে দিয়েছে, তার মধ্যে মাঝে মাঝে এই যে জ্বর যাচ্ছে, হ্যাঁ মানে আর ও বলছে নাকি মানে একদম শরীরের অবস্থা একদমই খারাপ, মানে দেখা যাচ্ছে না নাকি ওকে, এরকম শরীরের অবস্থা। আর মাঝে মাঝে আর কি নেটওয়ার্কের প্রবলেম, এখানে নেটওয়ার্কের প্রবলেম, ধরো এখানে একটা সিমের নেটওয়ার্ক আছে তো ওখানে একটা সিমের নেটওয়ার্ক নেই। তোমাদের দাদাভাই যেহেতু যারা আর কি এগুলো চাকরি বাকরি করে তাদের কিন্তু দুইটা করে সিম থাকে প্রত্যেকটা মানুষের প্রায়। তো তো মানে কোনো জায়গায় হয়তো একটা নেটওয়ার্ক থাকে, কোনো জায়গায় দুটারই নেটওয়ার্ক থাকে না। আর মানে কদিন থেকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমার ভিডিও কল করা হচ্ছে না, না হলে ভিডিও কল যদি হতো তাহলে কিন্তু তোমরা জানতে যে দিদিভাই একটা হলেও ভিডিও কল শেয়ার করতো তোমাদের সাথে। হ্যাঁ, তো ও কদিন থেকেই ভিডিও কল হচ্ছে না। তো যাই হোক, আরও একটা ভোট হয়ে গেল, আর লাস্ট একটা ভোট আছে, আর সেই ভোটটা হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইয়ের শান্তি আর কি। এই যে দিন দিন দুজনে টেনশনে টেনশনে শেষ হয়ে যাচ্ছি, এটা তো একটা মূল কারণ। তো যাই হোক, মানে ভগবানের কাছে প্রার্থনা করেছি এই যে ভোটের ডিউটিতে যাচ্ছে ভালোই ভালো যেন সবগুলো হয়ে যায়। তো যাই হোক, আর একটা আছে, তো ভালোই ভালো যেন ওটাও শেষ হয়ে যাক, তারপরে ওরা ওদের জায়গায় পৌঁছাবে, মানে যেখানে ওরা থাকে সেখানে পৌঁছাবে। তারপরে আরও অনেক সমস্যা আছে জীবনে যেগুলো মানে তোমাদের সাথে শেয়ার করার মতন না। যদি কোনো দিনও সময় হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে কি বলতো, দুজনে একটু ডিপ্রেশনে চলছি বর্তমানে, মানে অনেকটাই ডিপ্রেশন, মানে কি হবে কি হবে না, কি হবে কি হবে না, মানে এরকম অনেক কিছু জিনিস নিয়ে, হ্যাঁ কি হবে কি হবে না। আর সময়, হ্যাঁ মানে কথায় আছে না যে সময়ের মধ্যে সব কিছু ছেড়ে দাও, তো হ্যাঁ সময়ের মধ্যে ছেড়ে দিয়েও কেন জানি না এতটা টেনশন হচ্ছে যে কি বলবো। আর শ্বশুরবাড়িতে ধরো যদি এখন থাকতাম, হ্যাঁ, আর ওই যে দেখলে পিছন দিয়ে একটা বোন চলে গেল না, সেই বোনটা না ওই মানে আমাদের পাশেই বাড়ি, তো বোনটার ওই ফেসবুকের আর কি মনিটাইজেশনের কিছু সমস্যা ছিল, তো ও এলো, তারপর ঠিক করে দিলাম ওকে আর কি। তো দেখো, শ্বশুরবাড়িতে এই টাইমটা যদি থাকতাম, মানে ওখানে কিন্তু তোমরা জানোই যে একাই থাকি, তারপর হয়তো বিকেল টাইমে শাশুড়ি মা এখানে ঘুরতে নিয়ে যায়, ওখানে ঘুরতে নিয়ে যায়, এরকমটা একটা আর কি। হ্যাঁ, আর আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি কিন্তু আরও গ্রামে। আমার বাবার বাড়ি হচ্ছে ধরো প্রায় দিনহাটার দিনহাটা থেকে মানে যত দূর আসতে হয়, আমাদের বাবার বাড়ি থেকে আবার শ্বশুরবাড়ি তত দূর যেতে হয় আর কি, বামুনহাটে। তো মানে জায়গাটা কিন্তু গ্রামই। আমাদের বাবা মানে শ্বশুরবাড়ির বাপের মানে বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ির জায়গাটা গ্রাম, কিন্তু কি বলো তো ওখানে একটা টাউন সিস্টেম, কেউ কারো বাড়ি এমনিতেই ওখানে আমাদের যেখানে থাকি সেখানে বাড়ি কম। যারা আমার সাথে দেখা করতে আসে তারা বলে যে দিদিভাই কেমন করে থাকো, না এমনিতেই বাড়ি কম, তার মধ্যে আবার টাউন বলতে কেউ কারো বাড়ি আর কি যায় না, বা ধরো কিছু দরকারে যায় বা টাইম মতো যায়, এরকম একটা ব্যাপার আর কি। হ্যাঁ, তো মানে খুবই অসুবিধা হয় থাকতে, কিন্তু ওই যে তোমাদের বলেছি শ্বশুর বাড়ি থাকতে তো হবেই, তো খুব অসুবিধা হয়। অসুবিধার সাথে সাথে মানে অসুবিধা হোক তাও থাকি আমি। তো যেহেতু এখন এই যে বাবার বাড়িতে আসছি, তিন দিন হলো, আজকে নিয়ে তিন দিন হলো, তো জানি না মানে কদিন থাকতে পাবো না পাবো, তো হয়তো বা বেশি দিন থাকবো না, আর হয়তো বা বেশি দিন থাকবো, জানি না ঠিক আর কি কদিন মানে স্টে করতে পারবো। তো যাই হোক, এখানে আছি না, এখানে বোন আছে, মা বাবা আছে, ভাই আছে, তার মধ্যে আরও তো আমাদের তো বোঝোই, এখানে আমি তোমাদের বলেই দিয়েছি প্রায় আমরা একশো জন ভাগই আমরা এখানে বাস করি। তো যখন যার তার বাড়িতে যাচ্ছি আসছি, ধরো আমি খাওয়ার থালা, ধরো থালা বাড়ি, ধরো তরকারি আমার আজকে বাড়িতে পছন্দ হলো না, খাওয়ার থালা নিয়ে আমি সোজা মানে এই সাইডে ওই সাইডে চলে গেলাম, কাকি জেঠিদের বাড়িতে কি তরকারি হচ্ছে না হচ্ছে, মানে অনেক তরকারি দিয়ে খেতে পারি আমি। তো এই অভ্যাস কিন্তু আমার আগের থেকেই ছিল আর কি। তো যাই হোক, এখানে দেখো ভাই চলে এসেছে, ভাই নিয়ে এসেছে মামা বাড়ি থেকে কাঁঠাল আর হচ্ছে আম, অনেকগুলো আম নিয়ে এসেছে দেখো। আর এই আমগুলো না পাঠিয়ে দিব আমার শ্বশুর বাড়িতে। আমার এক কাকু আর কি বামুনহাটা ওইদিকে কাজে যায়, তো মানে আমার শ্বশুর বাড়ির রাস্তার উপর দিয়ে যায়, তো কাকুকে সে দিব আর কি, মানে কাকুকে আমগুলো দিব, কাকু আমগুলো নিয়ে যাবে। তো আমের আচার বানাবো, আমাদের দরকার আছে। তারপর আমার বোনকে ভাবছি ও যখন হোস্টেলে যাবে ওকে কিছু আচার দেবো আর কি। তো যাই হোক, এরকমভাবে অনেকগুলোই আচার লাগবে, তার জন্য কিন্তু মার কাছে পাঠিয়ে দিলাম। আর মা খুব আচার, মানে আমার শাশুড়ি মা খুব আচার মানে ভালো করে বানাতে পারে, হ্যাঁ। আর এই যে দেখো স্কুটিটা, মানে ছ মাস আগে চালিয়েছি, ছ মাস থেকে চালাই না স্কুটি। কারণ কি বলতো, একবার বাবা মানে ফেল ফেলায় দেয় স্কুটি কোথাও চালাতে নিয়ে গিয়ে, একবার ভাই ফেলায় দেয়, একবার এটা ভাঙে, একবার সেটা ভাঙে, মানে একবার পাম্প থাকে না, মানে এতটা মানে মানে কি বলি আর অস্থিরতা যে আমার ইচ্ছেই করে না যে স্কুটিটা চালাই। মানে ভালো স্কুটি কিন্তু বেশি দিনও হলো না, বাবা রিটায়ার হয়েছে আর স্কুটি নিয়েছে, রিটায়ারের মানে আগে নেয়নি, রিটায়ারের পরে নিয়েছে। যেহেতু সিতাইয়ে ছিল বাবার অফিস, আগে কিন্তু ওই ব্রিজটা হয়নি, তো ওই নৌকাতেই যেত, তারপরে ব্রিজ হয়েছে, তারপরে ওইটুক জায়গা টোটোতে যেত ব্রিজের জায়গাটা, তারপর ওপাশ থেকে হচ্ছে তোমার গাড়িতে যেত। তো নেতাজি বাজারে অফিস ছিল, তো তারপরে রিটায়ারের পরে স্কুটিটা নিয়েছে। আর দেখো তো সেই স্কুটিটা আমি অনেক দিন পরে চালালাম, কারণ কারণ কি বলো তো, কারণ না আমার স্কুটির দরকার আছে। তো ভাবলাম দুদিন যেহেতু ছ মাস আগে চালিয়েছি আর আমি পারি, আমি একা একাই সব জায়গায় যেতাম স্কুটি নিয়েই, তো ভাবলাম আরেকটু মানে আরেকটু ছ মাস যেহেতু চালাইনি, তো আরেকটু হাতটা মানে ইয়ে করে নিই, ঝরঝরা করে নিই আর কি। আর এখানে দেখো ভাই গামছা পরেছে, মানে স্নান করবে ও, আর ওই যে ধান এখন তুলছে আর কি, মাকে সাহায্য করছে, মা বাবাকে। তো ও মানে ও বলছে যে আমাকে ক্যামেরা করিস না, আমি আমি গামছা পরে আছি। তো আমি বলছি কি হয়েছে, তা গ্রামে থাকি, গ্রামে যেভাবে থাকবো না থাকবো সেটাই তো শেয়ার করবো, তাই না বলো? তো গামছা পরে আছিস তো কী হয়েছে, তুই তো একটু পরেই স্নান করবি। আর এই যে এই কাজগুলো, এই ভালো কি জামা প্যান্ট পরে এই কাজগুলো করা যায় নাকি? তো যাই হোক আর কি, এখানে দেখো মাও চলে এসেছে বস্তা নিয়ে, যেহেতু বিকেল টাইম এখন, ধানগুলো পুরো শুকিয়ে গেছে, মানে আগের দিন হাফ দিয়েছে, আজকে হাফ দিয়েছে, আরও কিছু বাকি আছে সেটা দিবে। আমাদের যেহেতু শ্বশুর বাড়িতে পাকা রাস্তা মানে সাইডে ছিল জন্যে পাকা রাস্তা একবারে সব ধান মেলে দিয়েছে। আর আমার বাবার বাড়ি একটু গেলে কিন্তু মানে হাই রোড পাকা রাস্তা, কিন্তু এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু পাকা হবে দুদিন পরে, হয়তো বা ওই বছরে ধান আমরা ওই রাস্তাতেই দিতে পারবো। রাস্তাতে দিলে কি হয় বলো তো, একবারে লম্বা, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর অনেকে বলে যে দিদিভাই, অনেকে বলেছে যখন শ্বশুরবাড়ির ধানগুলো নাড়তে দিয়েছি, বলেছে যে পাথর আছে তো, কিন্তু কি বলতো আমার শাশুড়ি মা বলে এখন নাকি মানে এমন মেশিন বেরিয়েছে নাকি ধানগুলো ওখানে দিলে পাথরের ধান আলাদা হয়, ভালো ধান নাকি আলাদা হয়, জানি না ঠিক। তো দেখো তারপরে না বিকেল গড়িয়ে ধরো এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো আমি এখন রাতের মানে রাতে কি খাবো সেটা আমি করছি। রাতে আমরা সব মানে প্রায় টাইমে আমার বাবার বাড়িতে কি শ্বশুর বাড়ি থেকে আমরা রুটিটাই মানে ভালোবাসি, রুটিটাই খাই সবাই মিলে। বাবার যেহেতু আমার মানে হাই প্রেশার আর কি আছে, আর হচ্ছে সুগার আছে, কিন্তু সুগার মানে সুগার নেই, একটু অন্য সমস্যা আছে আর একটু আর কি। তো তার জন্যই দেখো রুটিটাই আর কি খায়। আর বাবার যেহেতু একটু ভুঁড়ি টুড়ি একটু আছে, তো তার জন্য তো আরও বেশি মানে রুটি খাওয়া রাত্রিবেলা মানে শ্রেয়। আর বয়সও হয়েছে বাবার, ধরো সিক্সটি ফাইভ এরকম, পাঁচ বছর আগে রিটায়ারমেন্ট নিয়েছে। আর বাবা কিন্তু মানে অনেক দেরি করে বিয়ে করেছে। এখনকার দিনে আমাদের মানে আমার ভাইয়ের কি আমার বলো কি, মানে বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে মানে অনেক আরও বয়স হওয়া উচিত ছিল, কিন্তু আমার বাবা কিন্তু খুব বয়স করে বিয়ে করেছে। আমার শ্বশুরমশাই কম বয়সে বিয়ে করেছে, কিন্তু আমার বাবা বয়স করে বিয়ে করেছে। হ্যাঁ, তো এখানে দেখো তারপরে এখন হচ্ছে ওই সবজিটা রান্না করব আর রুটি করব। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে কল আর হয়নি, সকালবেলা হয়নি, কারণ ওরা গেছে, মানে ওদেরকে এক জায়গায় নিয়ে গেছে, ওখান থেকে আবার আরেক জায়গায় চলে গেছে। তো মানে ও বলেছে যে পরে এসে কিন্তু ও ফোন করবে, তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল। তো যাই হোক, এখন অবধি কিন্তু ফোন করেনি, হয়তো বা একটু পরে হয়তো ফোন করতে পারে, মানে সন্ধ্যার টাইমে হয়তো। কি হয় বলো তো, ওরা সারাদিন ওরকমভাবে ঘোরে, ঘোরা ঘোরার পরে সন্ধ্যার টাইমে আসে, আসে স্নান করে, করে ফ্রেশ হয়, তারপরে হয়তো খাওয়া দাওয়া করে, তারপরে একটু হয়তো বিছানায় শোয়, বিছানায় বলতে আর কোথায়, ওই মেঝে টেজে শোয়, তারপরে কিন্তু মানে কলটল করবে। আর যেখানে ওরা মানে একদম স্থায়ীভাবে থাকতো সেখানে তো ওদের সব কিছু আছে, কিন্তু এখন যেহেতু ওরা মানে বাইরে বাইরে ভোট নিয়ে বেড়াচ্ছে, তো সেহেতু কিন্তু খুবই কষ্ট, মানে খুব কষ্ট, মানে খুব কষ্ট। যাদের হাজব্যান্ড এখন এইভাবে ভোট নিয়ে নিয়ে ঘুরছে, তো তারাই বুঝতে পারছে যে কী অসুবিধা হচ্ছে এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমার পেজটা ফলো করে দিও। তো চলো, আমার কিন্তু রুটি রুটি সবজি।